জয় হিন্দ, জয় ভারত। WB Samadhan Guide YouTube চ্যানেলে তোমাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে তোমাদের জন্য বাছাই করা current affairs এর প্রশ্ন আছে, তাই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, 2025 সালে প্রধান তথ্য কর্মকর্তা সিআইও সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? Option A Kolkata, option B New Delhi, option C Hyderabad, option D Chennai. Right answer হবে অপশন বি নয়াদিল্লি। ব্যাখ্যা হিসেবে দেখো কী আছে, ভারত সরকার ডিজিটাল ব্যাংক আইডেন্টিটি ম্যানুয়াল চালু করছে। তাহলে ভারত সরকার আইডেন্টিটি ম্যানুয়াল ব্যাংক চালু করেছে এবং নয়াদিল্লিতে প্রথম প্রধান তথ্য কর্মকর্তা সিআইও সম্মেলন 2025 আয়োজন করেছে। নেক্সট প্রশ্ন, কোন সংস্থা তাদের প্রথম কোয়ান্টাম কম্পিউটার চিপ মাজরানা 1 চালু করেছে? কোন সংস্থা তাদের মাজরানা 1 চালু করেছে? না option A Meta, option B Microsoft, option C Google, option D Amazon. Right answer হবে অপশন বি মাইক্রোসফট। ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, কোয়ান্টাম কম্পিউটারের স্থিতিশীলতা, গতি এবং ব্যবহারকারিতা উন্নত করার জন্য মাইক্রোসফট তাদের প্রথম কোয়ান্টাম কম্পিউটার চিপ মাজরানা 1 উন্মোচন করছে। তাহলে প্রথম কোয়ান্টাম কম্পিউটার চিপ কারা উন্মোচন করেছে? না মাইক্রোসফট। এরপর যাচ্ছে আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্ন কী আছে দেখো, রিসেন্ট কোন রাজ্য সরকার 2025 সালে ইন্ডাস্ট্রিয়াল পার্কস এবং গ্রিন এনার্জি পলিসি অনুমোদন করছে? Option A Assam, option B Manipur, option C Nagaland, option D Mizoram. Right answer হবে অপশন এ আসাম সরকার। ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, আসাম সরকার 2025 সালে ইন্ডাস্ট্রিয়াল পার্ক এবং গ্রিন এনার্জি পলিসি অনুমোদন করেছে, যা শিল্প এবং নবীকরণযোগ্য শক্তিকে উৎসাহিত করবে। নেক্সট প্রশ্ন, ভারতে প্রথম মনুষ্যবাহী ডুবোজাহাজ মৎস্য 6000 কবে তৈরি হবে? ভারতে প্রথম মনুষ্যবাহী ডুবোজাহাজ মৎস্য 6000 কবে তৈরি হবে? অপশান এ 2026 সাল, অপশান বি 2027 সাল, অপশান সি 2025 সাল, অপশান ডি 2029 সাল। রাইট অ্যান্সার হবে অপশান এ 2026 সালে। তাহলে ভারতে প্রথম মনুষ্যবাহী ডুবোজাহাজ মৎস্য 6000 কবে তৈরি হবে? না 2026 সালে। ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, মৎস্য 6000 ভারতীয় প্রথম মানববাহী গভীর সমুদ্রে সাবমেরিন হবে, যার নির্মাণ 2026 সালের মধ্যে সম্পূর্ণ হওয়ার আশা করা হয়েছে। এই প্রশ্নটা তোমাদের ঘুরে আসতে পারে কীরকম দেখো, ডি বোসন মিশনের অধীনে 2026 সালের মধ্যে উৎক্ষেপণ করা ভারতের প্রথম মনুষ্যবাহী ডুবোজাহাজের নাম কি?
ডিভোশন মিশনের অধীনে 2026 সালের মধ্যে উৎক্ষেপণ করা ভারতের প্রথম মনস্বী ডুবোজাহাজের নাম কি? অপশন এ সমুদ্র 5000, অপশন বি বরুণ 7000, অপশন সি মৎস্য 6000, অপশন ডি জলবীর 5500। না, রাইট অ্যান্সার হবে অপশন সি মৎস্য 6000। এই প্রশ্নটা দুরকমভাবে আসতে পারে, বলতে পারে ভারতের প্রথম মনস্বী ডুবোজাহাজ মৎস্য 6000 কবে তৈরি হবে, বা মৎস্য 6000, এভাবে তোমাদের প্রশ্নটা ঘুরে আসতে পারে, ঠিক আছে। এরপর যাচ্ছে আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্ন কী আছে দেখো, কোন গ্রুপটি রিসেন্ট 20টি আন্তর্জাতিক মানে স্কুল খোলার জন্য 2000 কোটি টাকা দেওয়ার ঘোষণা করেছে? Option A Reliance group, option B Tata group, option C Adani group, option D Mahindra group. না, রাইট অ্যান্সার হবে আদানি গ্রুপ, অপশন সি অ্যান্সারটি রাইট। ব্যাখ্যা হিসেবে দেখো, আদানি গ্রুপ শিক্ষাক্ষেত্রে উন্নতি করার জন্য 2000 কোটি টাকার বিনিয়োগের ঘোষণা করেছে, যার মাধ্যমে 20টি আন্তর্জাতিক মানের স্কুল খোলা হবে। এরপর যাচ্ছে আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্ন কী আছে দেখো, কোন দেশ রিসেন্ট ভারতের থেকে 2000 মিলিয়ন ডলারের মূল্যমানের আকাশ মিসাইল সিস্টেম কেনার জন্য একটি চুক্তি স্বাক্ষর করেছে? কোন দেশ রিসেন্ট ভারতের থেকে 200 মিলিয়ন ডলারের মূল্যমানের আকাশ মিসাইল সিস্টেম কেনার জন্য একটি চুক্তি স্বাক্ষর করেছে? Option A England, option B Philippines, option C Saudi Arab, option D Indonesia. Right answer হবে অপশন বি ফিলিপাইন্স। ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, ফিলিপাইন্স ভারত থেকে 200 মিলিয়ন ডলারের আকাশ মিসাইল সিস্টেম কেনার জন্য চুক্তি স্বাক্ষর করেছে, যা দুই দেশের প্রতিরক্ষা সম্পর্কে শক্তিশালী করবে। এরপর যাচ্ছে আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি আছে দেখো, রিসেন্ট কোন ব্যক্তি মেমোরি লিগ বিশ্ব চ্যাম্পিয়নশিপ 2025 জিতেছেন? বিশ্ব চ্যাম্পিয়নশিপ 2025 কে জিতেছেন? Option A Abhay Singh, option B Rajiv Kumar Biswa, option C Rajkumar, option D none of this. Right answer হবে অপশন সি বিশ্ব রাজকুমার। ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, 20 বছর বয়সী ভারতীয় ছাত্র বিশ্ব রাজকুমার 2025 সালে মেমোরি লিগ ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ জিতেছে। সে 13 মিনিট 50 সেকেন্ডে 80টি এলোমেলো সংখ্যা এবং 8 মিনিট 40 সেকেন্ডে 30টি ছবি মুখস্থ করছে। মেমোরি লিগ ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ হলো একটি শীর্ষস্থলের অনলাইন মেমোরি প্রতিযোগিতা। এরপর যাচ্ছে আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্ন কী আছে দেখো, প্রধানমন্ত্রী অজয় প্রকল্পের প্রাথমিক উদ্দেশ্য কী? প্রধানমন্ত্রী অজয় প্রকল্পের প্রাথমিক উদ্দেশ্য হলো অপশান এ তপশিলি জাতিভুক্ত শিক্ষার্থীর বিনামূল্যে শিক্ষা প্রদান, অপশান বি দারিদ্র্য হ্রাস এবং তপশিলি জাতিভুক্তের আর্থসামাজিক অবস্থার উন্নতি, অপশান সি নতুন নগর শহর নির্মাণ, অপশান ডি গ্রামীণ এলাকায় শিল্প উন্নয়নের প্রচার। রাইট অ্যান্সার হবে অপশান বি দারিদ্র্য হ্রাস এবং তপশিলি জাতিভুক্তের আর্থসামাজিক অবস্থার উন্নতি। তাহলে প্রধানমন্ত্রী অজয় প্রকল্পের প্রাথমিক উদ্দেশ্য হলো দারিদ্র্য হ্রাস, তপশিলি জাতিভুক্তের আর্থসামাজিক অবস্থার উন্নতি। এরপর যাচ্ছি আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্ন দেখো কী আছে, ভারতে কোন দিনটি মাটি স্বাস্থ্য কার্ড দিবস হিসেবে পালিত হয়? ভারতে কোন দিনটি মাটি স্বাস্থ্য কার্ড হিসেবে পালিত হয়? অপশান এ 18ই February, অপশান বি 19শে February, অপশান সি 20শে February, option D 21শে February. Right answer হবে 19শে February. 19শে February মাটি স্বাস্থ্য কার্ড দিবস হিসেবে পালিত হয়। আর 21শে February তোমরা সবাই জানো মাতৃভাষা দিবস বা ভাষা দিবস হিসেবে পালিত হয়। ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, ভারতে 19শে February 2025 তারিখে দশম মৃত্তিকা স্বাস্থ্য কার্ড দিবস পালিত হয়েছিল। প্রধানমন্ত্রী 19শে February 2015 তারিখে রাজস্থানে সুন্দরগড়ে মাটি স্বাস্থ্য কার্ড প্রকল্প চালু করেছিলেন। এই প্রকল্পের মূল প্রতিপাদ্য হলো স্বাস্থ্যকর পৃথিবী সবুজ ক্ষেত্র। লক্ষ্য হলো প্রতি 2 বছর অন্তর কৃষকদের মৃত্তিকা স্বাস্থ্য কার্ড বিতরণ করা। এরপর যাচ্ছি আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্ন কী আছে দেখো, কোন রাজ্য সরকার ভাবান্তর ভরপাই যোজনা চালু করছে? কোন রাজ্য সরকার ভাবান্তর ভরপাই যোজনা চালু করছে? Option A Haryana, option B Bihar, option C Punjab, option D Orissa. Right answer হবে অপশন এ হরিয়ানা সরকার। তাহলে ভাবান্তর ভরপাই যোজনা কে চালু করেছে? না হরিয়ানা সরকার। হরিয়ানা সরকার মুখ্যমন্ত্রীর নাম কি না দেখো নায়েব সিং সাইনি আলুর দামে ওঠানামা থেকে রক্ষা পেতে ভাবান্তর ভরপাই যোজনা সুবিধা ঘোষণা করেছেন। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ক্লাস। ক্লাসটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই পিডিএফটা তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং টেলিগ্রামে পেয়ে যাবে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you.